ফ্রান্সে আসার পর যদি সফল হতে চান, এই দুটি কাজ যদি আপনি করতে পারেন ফ্রান্সে আসার পর, তাহলে আপনি খুব সহজেই ফ্রান্সে সফল হতে পারবেন। আর এই দুটি কাজ কি, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়ে দিব। যারা ফ্রান্সে রয়েছেন আপনারা এই দুটি কাজ করতে পারেন, দুটির মধ্যে যে কোনো একটি কাজ করতে পারেন। আর যারা ভবিষ্যতে ফ্রান্সে আসবেন, এই দুটি কাজ যদি আপনারা শিখে আসেন বা জানা যদি থাকে, তাহলে ফ্রান্সে আসার পর এই দুটি কাজের মাধ্যমেই আপনার জীবনের যে স্টাইল, লাইফস্টাইল চেঞ্জ করতে পারবেন। আর এই দুটি কাজ কি জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ এই দুটি কাজ আপনাকে কেউ বলবে না। আপনি হঠাৎ করে যদি ফ্রান্সে চলে আসেন, আসার পর এই দুটি কাজের অনেক অনেক ডিমান্ড রয়েছে বর্তমানে। যারা আসছে তারা করছে, তারা অনেক টাকা ইনকাম করছে। যারা পুরানো পুরনো যারা রয়েছে তারা বর্তমানে এখন সফল হয়ে হয়েছেন এই দুটি কাজের মাধ্যমেই। এই দুটি কাজের মধ্যে একটি কাজ করলেই আপনার জীবনকে সফল করতে পারবেন। ইউরোপের দেশ ফ্রান্সে আসার পর এই দুটি কাজ করতেই হবে, যে কোনো একটি বেছে নিতে পারেন। তো নাম্বার ওয়ান যে কাজটি আপনাদের শেয়ার করব কাজটি, সেটা সেটা হচ্ছে যে রেস্টুরেন্টের কাজ। বর্তমানে বিশ্বের যে কোনো জায়গায় এই রেস্টুরেন্টের কাজটা অনেক বেশি চাহিদা। যারা নতুন আসে, আসার পর এই রেস্টুরেন্টের জব অনেকেই খুঁজে। কারণ হচ্ছে রেস্টুরেন্টে যদি কাজ করেন আপনার স্যালারিটা অনেক বেশি হয়ে থাকে। যত ঘন্টা আপনি করবেন এই ঘন্টা অনুযায়ী একটা স্যালারি রয়েছে। আর আপনি যদি মাসিক আপনি কাজ করেন রেস্টুরেন্টে, তাহলে প্রচুর প্রচুর টাকা রেস্টুরেন্টে রয়েছে। আর আপনি যাদেরকে খাবার সার্ভ করবেন বা খাবার তৈরি করে দিবেন রেস্টুরেন্টে, আপনাকে তারা কিন্তু যে বোনাস যে টাকা টাকা রয়েছে এই টাকাটা আপনাকে তারা পে করবে। অনেকেই দেখবেন খেতে এসে কিছু সামথিং আপনাকে দিয়ে দিবে। তো এতে করে রেস্টুরেন্টে কাজ করলে ইনকাম যতটুকু বেশি হবে, তত বেশি যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তার চেয়ে দ্বিগুণ আপনি ইনকাম করতে পারবেন। এই এক্সপিরিয়েন্স বলতে আপনাকে এটাই বোঝায়, যদি আপনার খাবারের প্রতি, তৈরি করার প্রতি অনেক দক্ষ রয়েছে, যেমন আপনি এক্সপার্ট এই বিষয় নিয়ে, তাহলে আপনি ফ্রান্সে আসার পর লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, বাংলাদেশি টাকায় লক্ষ লক্ষ টাকা। এবং ফ্রান্সে এরকম যদি কাজ করতে পারেন দশ বছর বারো বছর, তাহলে দেখবেন আপনি একটা সফল জায়গায় পৌঁছে যাবেন অটোমেটিকলি। আর এই কাজের চাহিদা ফ্রান্সে সবচেয়ে বেশি। যারাই নতুন আসে তারাই রেস্টুরেন্টে জব করে, কাজ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সেকেন্ড যে কাজটির কথা বলবো, এই কাজটি আমাদের বাংলাদেশে প্রচুর মানুষ করে থাকেন। তবে বাংলাদেশে কত টাকা ইনকাম করেন আপনি? প্রতিদিন দুইশো তিনশো টাকা ইনকাম করেন। আর এই দুইশো তিনশোকে আপনি তিরিশ দিয়ে যদি পূরণ দেন তাহলে কত টাকা ইনকাম করতে পারবেন? তেমন হবে না। আপনি যদি ইউরোর হিসাব করেন আর ইউরোকে বাংলাদেশি টাকা কনভার্ট করেন, তাহলে লক্ষ লক্ষ প্লাস ইনকাম হবে। আর এই কাজটির নাম হচ্ছে বিল্ডিংয়ের কাজ, যারা জানেন কনস্ট্রাকশন ইংলিশে বলে। তো এই কনস্ট্রাকশন যারা বিল্ডিংয়ের কাজ করেন, ফ্রান্সে আসার পর যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, আমি আবারও বলে দিচ্ছি, এই কাজে যদি বিল্ডিংয়ের কাজে আপনার এক্সপিরিয়েন্স থাকে, বাংলাদেশ থেকে আপনি অনেকবার করেছেন বা আপনার এর প্রতি দক্ষ রয়েছে, বিল্ডিংয়ের যে কোনো সমস্যা বা বিল্ডিং কিভাবে মেক করতে হয়, তৈরি করতে হয়, যে আইডিয়াগুলো রয়েছে, এই আইডিয়াগুলো যদি আপনারা জানা থাকে, এক্সপিরিয়েন্স সহ জানা থাকে, তাহলে আপনি ফ্রান্সের মতো জায়গায় এসে বড় বড় বিল্ডিংয়ের কাজ করতে পারেন। বিল্ডিংয়ে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের কাজ রয়েছে, আপনারা যারা কাজ করেন বুঝতে পারছেন। তো সেই অনুযায়ী এই কাজের ডিমান্ড অনেক বেশি এবং পরিশ্রমও করতে হয় এই কাজে। অর্থাৎ এই কাজটায় অনেক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। এটা শুধুমাত্র আপনার কাজের দক্ষতা থাকতে হবে, তাহলেই দেখতে পারবেন ফ্রান্সের মতো জায়গায় এসে আপনি লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার হবে না, যারা বিল্ডিংয়ের কাজ জানেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই দুটি কাজের ডিমান্ড রয়েছে বর্তমানে ফ্রান্সে সবচেয়ে বেশি। দু হাজার চব্বিশ সালে, দু হাজার তেইশ সালে ডিমান্ড ছিল। গুগলে গিয়ে যদি সার্চ করেন যে এশিয়ান যারা রয়েছে, এশিয়ার যে যারা আসে ফ্রান্সে, তাদের কোন কোন কাজ তারা করে থাকে ফ্রান্সে, তো এই দুটি কাজ করেই বর্তমানে তারা সফল হচ্ছে। আর সফল হওয়ার রহস্য আমি আপনাদের বলে দিয়েছি ভিডিওর প্রথম এবং শেষ পর্যায়ের আগে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।